নওগাঁতে কোথায় সব থেকে ভালো Pizza পাওয়া যায়, তাও আবার রিজনেবল প্রাইসে, তা নিয়ে থাকছে আজকের ভিডিও। জি, আপনারা ঠিকই শুনেছেন, আজকে আপনাদের সাথে শেয়ার করব নওগাঁর কোথায় রিজনেবল প্রাইসে ফাস্ট ফুড খেতে পারবেন। আসসালামু আলাইকুম আমার প্রিয় নওগাঁবাসী, ইনশাআল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার পছন্দের একটি ফুড কোর্টের লোকেশন। আমার যারা রেগুলার ফলোয়ার তারা সবাই জানে যে আপনাদের ভাইয়া ছুটি আসলে আমি প্রচুর ঘোরাঘুরি করি। তো সেদিন আপনাদের ভাইয়ের সাথে গিয়েছিলাম আমার পছন্দের ফুড কোর্টে Pizza খেতে। এসেই দেখি প্রচুর ভিড়। এখানে আপনাদের সাথে শেয়ার করছি এখানকার মেনু কার্ড। যেহেতু আমার পছন্দের জায়গা এটা, এখানকার সব আইটেমই আমার অলরেডি ট্রাই করা হয়েছে আর সবগুলো অনেক মজা। যেহেতু অনেক ভিড় ছিল, গিয়ে ফার্স্টে আমি Pizza অর্ডার করে দিয়েছিলাম। প্রচুর ভিড় থাকার কারণে চল্লিশ মিনিট ওয়েট করতে বলেছিল। বসে থাকতে থাকতে এখানে একটা পিচ্চির সাথে আমার পরিচয় হয়।
তোমার নাম কি? কি সুন্দর নাম।
পিচ্চিটা আসলে অনেক কিউট ছিল। এখানকার খাবার এতটা মজা যে এখানে প্রচুর ভিড় হয় প্রত্যেকদিন। আর এখানকার খাবার অর্ডার নেওয়ার জন্য একটা আপু আছে, আপুটা সবকিছু ডায়েরিতে লিখে রাখে। আর সত্যি বলতে আপুটা অনেক সুইট ছিল। যেহেতু চল্লিশ মিনিট ওয়েট করতে বলেছিল, আপনাদের ভাই এখানে Burger নিয়ে আসছে তার আর আমার জন্য। কি ভিডিও করবো সে আগে খাওয়াই শুরু করেছে। আপনাদের সাথে শেয়ার করি এখানকার লোকেশন। এই লোকেশনটা আমাদের সবারই পছন্দের, নওগাঁ মুক্তির মোড়, যেখানে প্রচুর স্ট্রিট ফুড পাওয়া যায়। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে এখানে গেলে মাস্ট এই Burger টা ট্রাই করবেন, Burger টা অনেক মজা। এখানে অর্ডারে সবগুলো Pizza রেডি করা হয়েছিল, এগুলো সব এক এক করে তান্দুরের মধ্যে দেওয়া হচ্ছিল। এখানকার সব Pizza তান্দুরে বেক করা হয়। এখানকার খাবার মজা হওয়ার বেস্ট পার্ট কি জানেন? এখানে সবকিছু আপনার চোখের সামনে রেডি করা হয় আর সবকিছু হাইজিন মেনটেন করে করা হয়। কিভাবে কি বেক করতেছে সবকিছু কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। এখানকার যিনি শেফ, তিনি কিন্তু কেএফসিতে অনেক বছর জব করেছেন আর তার হাতে চিকেন ফ্রাইটা অনেক বেশি মজা। সব আইটেমই অনেক মজা। তার signature item chicken fry, Maetbox best. আমি আর আমার হাজব্যান্ড খেতে খুব বেশি পছন্দ করি, এজন্য আমার যে জায়গাটা বেশি পছন্দ হয় সেই জায়গাটাই শুধু আপনাদের সাথে শেয়ার করি। এখানে যেগুলো ভিডিও দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদিনের ভিডিও না, এখানে দুই তিন মাসের ভিডিও সব একসাথে ক্লিপ নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। কারণ আমি মনে করি যে খাবার আমার নিজের পছন্দ হয় ঠিক সেখানকার খাবারই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমাকে পেমেন্ট করে নিয়ে যায়নি যে আমি তাদের খাবারের ভালো ভালো রিভিউ দিব। আমি আমার নিজের টাকায় এখান থেকে খাবার কিনছি আর নিজের পার্সোনাল ওপিনিয়নটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানকার খাবার অনেস্টলি অনেক মজা। চল্লিশ মিনিট পর আমার Pizza অলরেডি বেক হয়ে গিয়েছে। আমি ওনাদের বলেছিলাম যে আমার Pizza গুলো হাফ করে দুইটা বক্সে দিতে, আর ওনারা আমাকে দুইটা বক্সে দিয়েছিল। দেখতেই পাচ্ছেন ওনারা কিন্তু অনেক সুন্দর করে Pizza স্লাইস করে দিয়েছে। আর অনেস্টলি এই ভিডিও এডিট করতে করতে আমার Pizza খাওয়ার ক্রেভিং হচ্ছিল, বাট ব্যাডলি আমি এখন বগুড়াতে, নওগাঁয় থাকলে মাস্ট আমি গিয়ে Pizza টা ট্রাই করতাম আবার। এখানকার Pizza এত মজা যে এখানকার সবগুলো Pizza অলরেডি আমার ট্রাই করা হয়েছে, সবগুলো ভিডিওর ক্লিপ নেওয়া হয় নাই। এখানে আপনাদের সুবিধার জন্য আমি দোকানের নামটা আবার শো করছি।
তাদের দোকানে সব থেকে পছন্দের Pizza হচ্ছে আমার এটা। দেখতে পাচ্ছেন কতগুলা চিজ দেওয়া আছে উপরে। ট্রাস্ট মি, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো নওগাঁতে বেস্ট Pizza শুধুমাত্র এখানে পাওয়া যায়। আর আপনারা বিশ্বাস করবেন, এই পিৎজার দাম মাত্র আড়াইশো টাকা। সবশেষে আপনাদের জন্য একটা কথাই বলবো, নওগাঁর মুক্তির মোড়ে বেস্ট এবং রিজনেবল প্রাইসে Pizza পাওয়া যায়।